আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি এই 26,000 চাকরি হারাকে কেন্দ্র করে কি হবে, এদের কি এখন কি করতে হবে সে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলে আসি দর্শক মণ্ডলী, 26,000 চাকরি হারাকে এপ্রিল মাসের বেতন দেবে রাজ্য সরকার। শ্রম আইনে সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের। কলকাতা হাইকোর্টের নির্দেশে যে 25,753 জন শিক্ষক এবং অশিক্ষক কর্মী চাকরি হারিয়েছেন তাদের এপ্রিল মাসের বেতন দেওয়া হবে। শিক্ষা দপ্তর সূত্রে খবর ও শ্রম আইন অনুসারে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধু তাই নয়, যতদিন সুপ্রিম কোর্টে এই মামলা চলবে ততদিন কারো বেতন বন্ধ করা হবে না। চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য। শিক্ষা দপ্তরের পাশাপাশি স্কুল সার্ভিস কমিশন ও মধ্যশিক্ষা পর্ষদের তরফেও পৃথকভাবে মামলা করা হয়েছে। ফলে বিষয়টি বর্তমানে শীর্ষ আদালতে বিচারাধীন। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, যেহেতু মামলাটি বিচারাধীন এবং ওই 25,753 জন প্রত্যেককেই এপ্রিল মাসে জুড়ে কাজ করেছেন, তাই তাদের বেতন দেওয়া হবে। শ্রম আইন অনুসারে কেউ কাজ করলে তার উপযুক্ত পারিশ্রমিক দিতে হয়। সেই আইন অনুসরণ করেই চাকরিহারাদের এপ্রিলের বেতন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। উল্লেখযোগ্য, এই এসএসসিতে নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রাশিদির ডিভিশন বেঞ্চ জানিয়েছেন, 25,753 জনের চাকরি বাতিল করা হচ্ছে যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের সম্পূর্ণ বেতন ফেরত দিতে হবে। বছরে 12% হারে সুদ সহ ওই বেতন ফেরত দিতে হবে। পাশাপাশি এই মামলায় সিবিআইকে তদন্ত চালিয়ে যেতে বলেছে রাজ্য আদালত। প্রয়োজনে কেন্দ্রীয় সংস্থা সন্দেহভাজন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এমনকি রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে বুধবার সুপ্রিম কোর্টে মামলা করছে রাজ্য সরকার। তাদের যুক্তি, 5,000 চাকরি প্রাপ্যকে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে 20,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মী বেতনভোগী হবেন, কেনই বা তার শাস্তি পাবেন, সে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হবে। যোগ্য ও চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে মামলা করা হয়েছে শীর্ষ আদালতে। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি